ওং গঙ্গনপতয়ে নমঃ, ওং ব্রাহ্মীং বংশবুধায় নমঃ, ওং হরি ওম হরি ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব চব্বিশে ডিসেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ বুধবার মেষ রাশির বন্ধুদের কেমন যেতে পারে সে সম্পর্কে আলোচনা। আপনার দশম ভাব দিয়ে চন্দ্র সাতটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত চলতে থাকবে রাত্রিবেলা, তারপরে আপনার হচ্ছে গিয়ে একাদশ ভাব দিয়ে যাবে। তো দুটো ভাবই অত্যন্ত শুভ ভাব, শুভ ভাবের মধ্যে দিয়ে যাচ্ছে। আজকের দিনে অষ্টক বর্গে আপনি পেয়েছেন থার্টি ওয়ান ডট, সেদিক থেকে দেখতে গেলে ভালো, এবং সিক্স পয়েন্ট টোয়েন্টি সিক্স রুপাস র্যাঙ্কিংয়ের মধ্যে আছেন, তো সেটাও পজিটিভ আছে। আজকের দিনে গ্রহদের পাওয়ার নিয়ে একটু আলোচনা করে নিই, যাতে আপনি ট্র্যাক করতে পারবেন আপনার দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা কী ফল দিতে পারে। আজকের দিনে Rabidev ninety nine percent, Chandradev seventeen percent, Mangaldev sixty seven percent, Budhdev twenty two percent, Brihaspatidev fifty six percent, Shukradev seventy five percent এবং শনিদেব থার্টি ফাইভ পার্সেন্ট এনার্জি নিয়ে এগোচ্ছে। ভালো গ্রহগুলো, শুভ গ্রহ বেশি পাওয়ার নিয়ে এগোলে আপনার দশা অন্তর্দশার মধ্যে থাকলে আজকের দিনে শুভত্বগুলো বেশি পাওয়া যাবার পাওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে আপনাদের মধ্যে। এটা মেনে নেই আপনাদেরকে চলতে হবে, দুঃখ পেয়ে কোনো লাভ নেই। আজকের দিনটায় যেহেতু দেখুন চন্দ্র তো মাত্র সেভেন্টিন পার্সেন্টাইল নিয়ে এগোচ্ছে, সেক্ষেত্রে মানসিক চাপ একটু থাকবে আপনাদের ক্ষেত্রে। আর মঙ্গল শুক্র কম্বাস্ট অবস্থায় আছে, আবেগ এবং সম্পর্ক এবং শারীরিক শক্তিতে ওঠানামা করার সম্ভাবনা থাকবে। শনি রাহু পুষ্করাংশের মধ্যে আছে, দীর্ঘমেয়াদী ফলপ্রসূ কিছু কাজকর্ম করে দিতে পারে ধীরগতিতে। বৃহস্পতি রাহু এবং কেতু রেট্রোগেট অবস্থায় আছে, তাই পুরানো কিছু কাজ পুনরায় করতে হতে পারে, এরকম দেখা যাচ্ছে। আজকের দিনে শরীর স্বাস্থ্যের ব্যাপারে চন্দ্র যেহেতু দুর্বল আছে, তাই আপনার অনিদ্রা, উদ্বেগ, মাথা ব্যথা, হরমোনাল প্রবলেম এবং স্নায়ুজনিত প্রবলেম আসতে পারে। মঙ্গল কম্বাস থাকার কারণে জ্বর জ্বালা আসতে পারে, রক্তচাপ ওঠানামা করতে পারে, পেশিতে ব্যথা লাগতে পারে, খিজ ব্যথা লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। আজকের দিনে প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে মনোযোগের ঘাটতি হবে, বুধ কমতি আছে আজকের দিনে পাওয়ার, কম্বাস্ট অবস্থায় শুক্র আছে, তো সেক্ষেত্রে পড়াশোনার আগ্রহ প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে একটু কমতি হতে পারে। তবে পুরনো পড়াশোনাগুলো রিভিউ করলে আপনার উপকার প্রাপ্তির সুযোগ বেশি থাকছে। উচ্চশিক্ষার ক্ষেত্রে আজকের দিনে পরিবর্তনশীল চিন্তা আসবে। বিদেশ সংক্রান্ত ক্ষেত্র এবং রিসার্চ সংক্রান্ত ক্ষেত্রে পড়াশোনা করছেন, মধ্যম থেকে ভালো ফল পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে আজকের দিনে। আজকের দিনে অর্থনৈতিক জায়গাটা অতি সক্রিয় হতে যাচ্ছে। রাহু কিছুটা সাফল্য দেবে, ইনকামের সম্ভাবনা দিচ্ছে, পুরানো পাওনা আদায় হয়ে যাওয়া এবং নতুন বিনিয়োগের ক্ষেত্রে সতর্কতার দরকার, এটা বলছে।
চাকরির জায়গাটার ক্ষেত্রে উচ্চপদস্থ ব্যক্তির সহায়তা পেতে যাচ্ছেন। মঙ্গল দোষ থাকার কারণে, বঞ্চনা চোর ভীতি থাকার কারণে অফিস পলিটিক্সে জড়িয়ে পড়তে পারেন, সেক্ষেত্রে খেয়াল রাখতে হবে। তবে আপনি আপনার কাজটা সঠিক সময় সঠিকভাবে করলে কাজের স্বীকৃতি পাবেন বলে মনে করি। পেশাগত ক্ষেত্রে বা ব্যবসার ক্ষেত্রে আজকের দিনে ধীরগতিতে লাভ ওঠানোর সুযোগ থাকবে। পারিজাত যোগ আছে, সেক্ষেত্রে সংকটের মধ্যেও সুযোগ সুবিধা কিছু পাবেন বলে মনে করছি। লং টার্ম ব্যবসার ক্ষেত্রে লাভজনক জায়গা থাকবে। শর্ট টার্মের ট্রেডিংয়ের ক্ষেত্রে একটু এড়িয়ে চললে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। প্রেম জীবনের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি হতে পারে। কম্বাস শুক্রদেব এবং কেতুর একটা যোগ আছে, তাই ভুল বোঝাবুঝি যাতে না হয় সেদিকটা খেয়াল রেখে চলতে হবে। বঞ্চনা চোর ভীতির যোগের কারণে প্রতারণার শিকার হতে পারেন, খেয়াল রেখে চলতে হবে। প্রেমের ক্ষেত্রে অনুকূল দিন আজকের নয়। পুরানো সম্পর্কের ক্ষেত্রে আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করতে পারেন, সেক্ষেত্রে ভালো। দাম্পত্য জীবনের ক্ষেত্রে দূরত্ব বাড়তে পারে, তবে জীবনসাথীর মনোযোগ মনোভাব বুঝে নিয়ে যদি আপনি সমস্যার সমাধান করতে পারেন, বিবাদ বিতর্ক এড়িয়ে চলেন, তাহলে ধৈর্য ধরলে আপনার ক্ষেত্রে সাফল্য পাওয়ার সম্ভাবনা থাকবে। ভ্রমণের জায়গাটার ক্ষেত্রে ছোটো ছোটো শুভ ভ্রমণ হতে যাচ্ছে। জলপথে ভ্রমণ এবং রাত্রিবেলার ভ্রমণ এড়িয়ে গেলে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। সন্তান সুখের জায়গাটা দুশ্চিন্তা থাকছে, মাঝারি ফল পাবেন। তার শরীর স্বাস্থ্য, লেখাপড়ার জায়গাটা একটু খেয়াল রেখে চলুন। আমলা যোগের কারণে সৎ থাকার কারণে আপনি সুফলতা পাবেন। বাসি যোগের কারণে আপনি নেতৃত্ব দেওয়ার ক্ষমতা পাবেন, আত্মবিশ্বাস আপনার বাড়বে। তবে মঙ্গল দোষের কারণে রাগ হতে পারে, সংযত থাকার দরকার আছে আপনাদের ক্ষেত্রে। আজকের দিনে শুভ রং হিসাবে আপনারা ব্যবহার করতে পারেন লাল এবং সাদা। এক এবং নয় সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। সকাল নটা দশ মিনিট থেকে দশটা পঁয়তাল্লিশ মিনিট এবং বিকালবেলা পাঁচটা তিরিশ মিনিট থেকে ছটা পঁয়তাল্লিশ মিনিট সময়গুলো অত্যন্ত ভালো হতে যাচ্ছে আজকের দিনে। আজকের দিনে অশ্বিনী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে কাজের শুরু করার আগে সুযোগ সুবিধাগুলো দেখে নিয়ে এগোবার চেষ্টা করুন। তাড়াহুড়ো করে কোনো কাজকর্ম করতে যাবেন না। স্বাস্থ্য সম্পর্কে সচেতনতার দরকার আছে। ভরণী নক্ষত্রের বন্ধু অর্থ আসবে আজকের দিনে, প্রেমেতে কষ্ট হতে পারে। আজকের দিনে ধৈর্যের পরীক্ষা দিতে হবে আপনাকে। কৃত্তিকা নক্ষত্রের বন্ধুদের আজকের দিনে চাকরি এবং তাতে কর্তৃত্ব বৃদ্ধি এগুলো হতে যাচ্ছে। কথায় তীক্ষ্ণতার জন্য সমস্যার সৃষ্টি হতে পারে, সূত্র বৃদ্ধি হতে পারে। সংযমী ভাষা প্রয়োগ করার দরকার আছে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।